যুদ্ধটা কখন সংগঠিত হয়?
স্বাধীনতা যুদ্ধ স্যার, ওই ওটা হচ্ছে কি স্যার, উনিশশো সাতচল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো একাত্তর সালে হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্বাধীনতা। আচ্ছা, এই স্বাধীনতা যুদ্ধ আমাদের সংগঠিত হওয়ার সময় সবচেয়ে বেশি অবদান কার ছিল?
এটাও না ওকে ইয়া স্যার, অনেকেরই তো ছিল স্যার, কাকে রেখে কাকে বলবো?
অনেকেই ছিল, কাকে রেখে কাকে বলবেন, ঠিকই আছে। আচ্ছা বলেন তো, এই যে আমরা এখন যেখানে আছি, এই সরকারি কলেজে কতটা কাক আছে, মানে বর্তমানে কতটা কাক এখানে আছে?
এটাও ইজি কাক স্যার, এটা তো চিন্তা গবেষণার বিষয়, হুট করে বলা যায় না।
দারুণ, আপনি দারুণ উত্তর দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো আপনাকে নিয়োগ দেওয়া যায় কিনা। আপনি এখন আসতে পারেন। ইনশাল্লাহ আমরা দেখবো, বিবেচনা করবো। নেক্সট নেক্সট, রাখো না, ফাইলপত্র সব ফালাই আসছো, আমি কিভাবে হ্যান্ডেল করবো তোমাকে?
কি রে তুই তো ইয়ে না, ও মামা তুই ইয়ে না কি কর?
তোর মায়া মায়া তুই বন্ধু না নি
আই বন্ধু, আর কি মাইয়া মাইয়া গো, আই মাইয়া ব্যাক কলে কোনা আই
কিরবি ক, আমি বুঝছি তুই নকল করবি,
তুই কি আবার নকল করবি? তুই আধা জনম আই তোর সাই পাস করছি বন্ধু। আজ যে ইন্টারভিউ তো আইছি আমি শিওর তোর ছাড়া আমি পাস করতাম না। তুই আমার একমাত্র ক্লাসমেট, সারা জীবন আমি এত চুরি করে গেছি, আমরা এটি বুঝি। তাহলে দিন শেষে বিষয়টা হইলো, তোর যে প্রশ্ন করছে আমার একই প্রশ্ন করবো, তুই শুধু উত্তর গুণ আরে কই দে বন্ধু।
যদি না মিলে আর দোষ নেই কিন্তু কেন তো।
মিলন লাগতো না, মিলন লাগতো না, এতারা কেরম না ইন্টারভিউ না জানা আছে, তুই খালি উত্তর কর।
আচ্ছা তবুও প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো একাত্তর সালে হয়েছে।
হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশ, হয়েছে উনিশশো একাত্তর।
একাত্তর।
ওকে, দ্বিতীয়
দ্বিতীয়টা হচ্ছে কি, কাকে রেখে কাকে বলবো, অনেকেই তো আছে।
অনেকেই তো আছেন, কাকে রাত দিয়ে কাকে বলবো। ওকে, তিন নাম্বার।
আর তিন নাম্বার যেটা, এটা হুট করে মানে প্রশ্ন উত্তরটা হচ্ছে কিন্তু হুট করে
আরে ডাকো না,
হ্যাঁ,
হুট করে বলা যায় না, তাই কাকে চিন্তা গবেষণার বিষয়।
হুট করে বলা যাবে না, চিন্তা গবেষণার বিষয়। কেন?
I salute you.
বন্ধু বন্ধু তুই আমার কথাটা শোন। প্রথম কথা হলো, আমি বিয়ের ফেরিতন সরাসরি এখানে চলে এসেছি। আমার ওয়াইফ আমাকে বলছে যদি আমার এই চাকরিটা না হয়, সরি আমার গার্লফ্রেন্ড যদি চাকরিটা না হয় সে আমাকে বিবাহ করতো না, তাহলে চাকরিটা আমার দরকার। আর যদি চাকরিটা হয়ে যায়, প্রথম দাওয়াত তুই পাবি, অবশ্যই আসার সময় কিছু নিয়ে আসবি।
বিয়ে না হলে আমি মানে তো নে নে নে।
ওকে, মে I আসবো স্যার?
আপনি আসতে এত লেট, আপনি এসেই তো পড়েছেন। আসেন,
ভাইয়া আই কি বই অমনি?
বসেন বসেন।
Thank you.
আচ্ছা ঠিক আছে। আরে এখানে না, আপনি উপরে উঠে বসেন।
ও উপরে উঠে বসতাম, মাশাআল্লাহ আপনি এত সম্মান দিলেন, thank you.
জি, আমি আপনাকে প্রশ্ন। আরে আপনি উপরে উপরে উঠলেন কেন, নিচে নেমে বসেন।
আশ্চর্য, নিচেই তো বসছি, আপনিও তো উঠাইলেন উঠবে।
শোনেন, আমরা চাকরিতে সাধারণত, এই যে ভাই আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই?
আছে আছে।
আপনি আমার মতো করে বসেন, আমার মতো করে বসেন।
ও আচ্ছা আচ্ছা, মানে চেয়ার আপনার মতো করে বসতাম। হ্যাঁ, আমার কমন সেন্সের অভাব নাই। ওকে,
জি, আপনার নামটা একটু, এই যে ভাই আপনি পা উঠিয়ে বসলেন।
ও সরি, আপনি তো বলছেন
আচ্ছা ঠিক আছে, বলেন তো আপনার নামটা কি?
স্যার।
আপনার আপনার নাম,
পরে বলতাম
আপনার নাম নামটা কি?
স্যার, আমার নাম তো আগে যেটা ছিল সেটা বাদ দিয়ে এখন আরেকটা রাখছি, শিশিপাতি।
শিশিরপাতি আপনার নাম?
জি,
এটা কোনো নাম হইল?
আর আব্বা রাখছে এটা, আর আব্বারে জিজ্ঞে না, আর জিজ্ঞে লাভ আছে।
আচ্ছা যাক, শুনেন, আমি আপনাকে প্রশ্ন করব। আচ্ছা বলেন তো আপনার জন্ম কত সালে?
এটা প্রথম প্রশ্নের উত্তর হইবে, আমি শিওর স্যার। এটা স্যার আমার জন্ম হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশে, আমি হয়েছি উনিশশো একাত্তর।
আপনার জন্ম হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশ, হয়েছিল উনিশশো একাত্তরে।
জি, বা আমার জন্ম হওয়ার কথা এটাই তো লেখা। জি এটাই। হুম স্যার, সিজারের যুগ কখন হয় ঠিক আছে নাকি?
আচ্ছা বুঝছি, আপনাকে দেখেই বোঝা যায়, মানে আপনাকে দেখেই বোঝা যায়। আচ্ছা আপনার ধরেন আপনার বাবা, বাবার নামটা মানে কি আর কি, আপনার বাবার নাম কি?
কে আমার আব্বা? কেন আমার আব্বা বা দুই নম্বর উত্তর হবে, আমার আব্বা তো অনেকেই আছেন, কাকে বাদ দিয়ে কাকে বলবো?
আপনার আব্বা অনেকে আছেন, কার নাম রাখি কার নাম বলেন নাকি?
জি এটাই এটাই।
আচ্ছা আপনি কি পাগল?
আমি পাগল কেন? আমি পাগল এটা চিন্তা গবেষণার বিষয়, হুট করে বলা যাবে না। ওয়াও,
মানে আপনি আমার ব্যস্ততার মধ্যে যে আসলে কোত্থেকে এসে, আচ্ছা যাই হোক, আমি আপনাকে আরো কিছু প্রশ্ন করি।
ইন্না এখন তো লেয়া নাই।
আচ্ছা বলেন তো আমদানি কাকে বলে?
আমদানি আল্লাহ, এবারে বুদ্ধি কাটাই করতে হইব। আমি সরকারি কলেজে পড়ি, অসুবিধা নাই স্যার। আম কেটে কেটে যেই পাত্রে রাখা হয় তাকেই বলা হয় আমদানি।
আম কেটে কেটে যেখানে রাখে সেখানে সেটাকে আমদানি। এটা আপনার কেন মনে হলো যে এটা আমদানি?
স্যার লবণ যেই পাত্রে রাখেন সেটাকে কি বলা হয়?
লবণদানি,
ফুল যেই পাত্রে রাখেন তাকে কি বলা হয়?
ফুলদানি।
আম কেটে কেটে যেই পাত্রে রাখা হয় তাকেই বলা হয় আমদানি।
আচ্ছা আপনাকে আমি একটু অন্য সাইডে যাই। আচ্ছা বলেন তো পানামা কোথায় অবস্থিত?
পানামা, আমি সরকারি কলেজে পড়ি, অসুবিধা নাই স্যার। পানামা এখানে অবস্থিত, এখানে এখানে পানামা অবস্থিত।
এখানে পানামা কিভাবে অবস্থিত?
হ্যাঁ আমি জানি আপনি বুঝতেন না, কারণ আমার মাথা সিডনি নেই। আচ্ছা এই যে দেখেন, পা উঠাইলাম এটাকে কি বলে?
পা ওঠা,
এ পা নামাইলাম এটাকে কি বলে?
নামা।
পানামা।
পানামা এখানে অবস্থিত, তালি দে।
আচ্ছা বলেন তো সিডনি কোথায় অবস্থিত? সিডনি।
সিডনি কেন ফিজিক্সের প্রশ্ন করে ফেলছেন আপনি এটা? সিডনি স্যার, সিডনি আমার এই পাশে অবস্থিত, হেডের এই পাশে।
সিডনি আপনার পেটের অবস্থিত।
বুঝতেন না হড়ালে তেমন করেন না। কিডনি যদি এই পাশে হয়, কিডনির বিপরীত সিডনি, সিডনি আমার এই পাশে।
আচ্ছা আমি আপনাকে একটু সংস্কৃতি থেকে প্রশ্ন করি। আচ্ছা বলেন তো চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র ছবি চাইতাম রত্নানে তো আগে। আচ্ছা যাক, চলচ্চিত্র স্যার, দুম্বুকার বৃষ্টি হেকের মধ্যে মোটা কামাইয়া সিয়ন হরমোনের লাইন নায়ক, ও এই দিক থেকে আইতেছে, এই দিক থেকে আইতেছে, কিসি কিসি করি যেই চিত্র ফুটিয়ে তোলে তাকেই বলা হয় চলচ্চিত্র।
এটাকে চলচ্চিত্র বলে।
যে
সংস্কৃতি বানান করেন
সংস্কৃতি কেন আমি তো এটা সংস্কৃতি,
মানে সংস্কৃতি, এটাই বানান।
হ্যাঁ এটা কৃতি সংস্কৃতি
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু বিপরীত প্রশ্ন করি।
বিপরীতে আমি অনার্স।
বলেন আম,
আমের বিপরীত জাম,
কলা,
কলার বিপরীত কাঁডল,
সুপারি,
সুপারের বিপরীত হান,
আচ্ছা আকাশ।
আকাশের বিপরীত মাটি।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন,
আমি এখন যাব না,
আপনি এখন আসতে পারেন।
আমি এখন যাব না,
আরে ভাই আপনি এখন আসতে পারেন
আমি এখন যাব না, আমি এখন আসব,
না, আপনি এখন যান, আপনি এখন যান।
আমি এখন আসব,
আরে ভাই আপনাকে যেতে বলছি,
আমি আপনাকে আসতে বলছি।
দাঁড়ান।
জি স্যার। দারোয়ান। জি স্যার। তোর স্যার কুঙ্গা?
আপনি অফিসের পরিবেশ নষ্ট করছেন,
আমি পরিবেশ সুন্দর করছি।
এটা গান ধরে বের করে দাও।
এরে গাড় ধরে বের করে দাও, দূরে তো যাও। বের কর। হ্যাঁ এই কি স্যার, আপনি যায় বলেন আমি এই কলেজের স্টুডেন্ট, আমি মেধা উপর পর্যন্ত কথা বুঝছেন নি? আপনি এডি আনলাকি করিবেন না। আপনি যেটা করছেন আমি বুঝি ফেলছি। আপনি এর আগের জন্য তিনটা প্রশ্ন করছেন মাত্র, তার তো টাকা আগে লই লইছেন, আর আমারে হাজার হাজার প্রশ্ন করতেছে।
আমি ওরা তিনটা প্রশ্ন করছি, তুমি কি কেন?
নো নো, আমি বুঝি ফেলছি, আপনি চিল্লাইয়েন না। আপনি দেন তার তো টাকা লই লইছেন, ইন্টারভিউ তো আগে শেষ। আমার দেন শুধু প্রশ্ন করতেই আছেন করতেই আছেন, আরে দমানের লাই। আমি তো এই কলেজের স্টুডেন্ট, দমতাম না বাবু রে। যেটা করছেন এটা আর করিবেন না, ঠিক আছে?
এটা কি
কি টিয়া হয়েছে আপনি দিতেন না, এটি করে না। আপনি মনে করছেন আমি ঘুষ দিয়াম কেন? আমি শিবিরেরও লাইন টিয়া দি ঘুষ দি চাকরি লই না, কথা ক্লিয়ার। আপনি চাকরি লই আপনি বইটা না, চাকরি লাগতো না, ধর তুই তোর বসের চাকরি দিস, ধর যা যা যা, তোর বসের লাগে উচিত।
এই সমস্ত ইন্টারভিউ কেন? হ্যাঁ আজকে ইন্টারভিউ নেবো না, ঠিক আছে, আল্লাহ হাফেজ।